আব্বু আব্বু আমি স্কুলে পড়তে চাই না না বাজান তুমি যে স্কুলে পড়ো ওইখানেই তো ভালো আমি এমন পড়া পড়তে চাই না যে পড়ায় কোনো নীতি নাই আমি এমন পড়া পড়ব যে পড়ায় এক হরফে দশ নিকি আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনী এলেম শিখা আমায় জান আম্মু শুনো আমি পূর্ব মদর দিন শিখাও আমার জন্ম ঘুরতে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রসুলের কথা পূর্ব মদরসায় আমি পূর্ব মদরসায় পূর্ব মদরসায় আমি পূর্ব মদরসায় কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কালহাসরে হতে দামি কালহাসরে হতে দামি খোদার খাজনায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিনিলম শিখাও আমায় জান্নাতে আশায় আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিনিলম শিখাও আমায় জান্নাতে আশায় এক হরফে দশটি নেকি দিবেন মালিক শায় এপার ওপার হতে দামি দাও গো মাদের আসায় এক হরফে দশটি নেকি দিবেন মালিক এ এপার ওপার হতে দামি দাও গো মাদের আসায় টুপি পড়তে মাগো নূরের টুপি পড়তে মাগো পাঠাও যে আমায় পড়ব মাদের আসায় আমি পড়ব মাদের আসায় পড়ব মাদের আসায় আমি পড়ব মাদের আসায় আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসার দিনে এলেম শিখাও আমায় জান্নাতে রাসার আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসার দিনে এলেম শিখাও আমায় জান্নাতে রাসার গড়তে জীবন ফুলে ফুলে গড়তে জীবন ফুলে ফুলে রাসুলের কথায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায়